আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো কিভাবে ক্যামেরা দিয়ে ছবি তুলতে হয়। কেন শেখাবো? ধরুন আপনার ফ্রেন্ড বা কোনো রিলেটিভের ক্যামেরা আছে, কোনো না কোনো সময় আপনাকে ওই ক্যামেরা দিয়ে ছবি তুলতে হতে পারে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু ক্যামেরাটা আপনার হাতে দিলে আপনি সংকোচ বোধ করবেন, কারণ আপনি কিন্তু ক্যামেরা দিয়ে প্রপারলি ছবি তুলতে পারেন না। তো সেই ক্ষেত্রে আমি খুবই সহজভাবে আজকে একটা ক্যামেরা দিয়ে কিভাবে ছবি তুলতে হয় সেটা শিখিয়ে দেবো, এবং ভালো ছবি, মানে আপনি ছবি তুললে সবাই পছন্দ করবে এরকম একটা আহ ছবি তোলা শিখিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করেন এবং ভিডিওতে একটা লাইক করে দেন এবং চ্যানেলতে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেন। আপনার সাবস্ক্রাইব আমার অনুপ্রেরণা, আমার ভিডিও বানাতে ভালো লাগবে। তো যাই হোক, প্রথমে যে বিষয়টা শেখাবো, প্রত্যেকটা ক্যামেরাতেই অন এবং অফের বাটন থাকে। এই ক্যামেরাতে এই রকম ডায়ালার আছে, কিছু কিছু ক্যামেরাতে এই পাশে ডায়ালার থাকে অন অফ, ঠিক আছে। তো আপনি যদি ক্যামেরাটা দেখেন, আপনি যদি ক্যামেরাটা অন করেন, এই যে আমি অন করলাম, সেই ক্ষেত্রে ডিসপ্লেতে আলো আসবে। এখন আপনি যার ছবি তুলতেছেন তার ছবি তুলতে গেলে আপনাকে ভিউ ফাইন্ডার দিয়ে দেখতে হবে, এই যে ঠিক এই জায়গা দিয়ে দেখতে হবে। তো যেইগুলা DSLR camera মিররলেস না, সেই ক্ষেত্রে আপনি যদি ছবি তুলতে যান, যদি ডিএসএলআর ক্যামেরার ক্ষেত্রে ভিউ ফাইন্ডার দিয়ে, তাহলে আপনি চোখে অনেক সুন্দর দেখবেন, কিন্তু ছবি তোলার পরে দেখবেন ছবিটা একদম লবঢঙ্গ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনাকে ডিসপ্লেতে ছবিটা আনতে হবে। তো কিভাবে আনবেন? এই যে প্রত্যেকটা ক্যামেরাতেই এই ভিউ এবং ডিসপ্লে মোড থাকে। এইখানে যদি আপনি একটা চাপ দেন, দেখেন এটা কিন্তু ডিসপ্লে মোডে চলে আসলাম। যদি এখন দেখাই আপনাদেরকে আইএসও বৃদ্ধি করে, এই যে এখন কিন্তু আমার ডিসপ্লেতে হচ্ছে দেখা যাচ্ছে। এখন আপনি যার ছবি তুলছেন তার কিন্তু ছবিটা ডিসপ্লেতে দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যদি ছবি তুলতে যান, দেখেন এইখানে একটা বাটন আছে, এইটা হচ্ছে শাটার স্পিড বাটন। এই শাটার স্পিড বাটনটা কেন ব্যবহার হয়? আপনি যদি যার ছবি তুলতেছেন সেই ক্ষেত্রে যদি সে বেশি নড়াচড়া করে, সেই ক্ষেত্রে আপনার শাটার স্পিডটা আপনি বাড়ায় দেবেন। কিভাবে বুঝবেন বাড়তেছে? এই যে এইখানে আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না, দুইশো পঞ্চাশ লেখা আছে। আমি যদি শাটার স্পিডটা বাড়াই, দেখেন এখানে বাড়তেছে এবং আলোটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। দেখেন ক্যামেরার আলোটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। এবং আপনার যদি আলো কম হয় বা আলো বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখেন এখানে আইএসও বাটন আছে, এইখানে আপনি চাপ দিবেন। এইখানে চাপ দেওয়ার পরে সেম বাটনটা যদি আপনি ঘোরান, দেখবেন যে আলো কমতেছে। যদি আপনার আলো বেশি থাকে আলো কমায় নেবেন, আর যদি আলো কম থাকে বাড়ায় নেবেন, ঠিক আছে? তাইলে একটা ছবি প্রপার ছবি আসবে। ধরেন আপনার ফ্রেন্ড রোদের মধ্যে দাঁড়ায় আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই আইএসওটা কমায় দিবেন, তাইলে ছবিটা এইরকম শার্প আসবে। আবার যদি দেখেন আপনার ফ্রেন্ড একটু অন্ধকার জায়গায় আছে, সেক্ষেত্রে আপনি আইএসওটা বাড়ায় দিবেন এবং শাটার স্পিডটা কমায় দিবেন, সেই ক্ষেত্রে আপনার একটা প্রপার ছবি আসবে। এবং আপনি যদি পিছনে বেশি বোকে বা ব্লার করতে চান, সেই ক্ষেত্রে অ্যাপাচার একটা অপশন আছে, এই যে ওয়ান পয়েন্ট এইট লেখা আছে, এই ওয়ান পয়েন্ট এইটে যদি আপনি একটা চাপ দেন তাহলে দেখবেন আরো অপশন আছে, one point two, one point, মানে আস্তে আস্তে বাড়তেছে। এই জিনিসটা যদি বাড়ান সেই ক্ষেত্রে আপনার আহ রোদের মধ্যে যদি ছবি তোলেন ওইটা হচ্ছে আহ কি বলবো, ওইটা প্রত্যেকটা আলো ঠিক হয়ে যাবে, ফেসের আলো ঠিক পড়বে, পিছনের আলো যদি বেশি সাদা হয়ে থাকে ওটাও ঠিক হয়ে যাবে। এবং ব্লারের জন্য আপনার এই অ্যাপাচারটা কমাইতে হবে, সর্বনিম্ন যে অ্যাপাচারটা থাকবে সেইটা আপনাকে দিয়ে ছবি তুলতে হবে। ধরেন আমার সর্বনিম্ন অ্যাপাচার ওয়ান পয়েন্ট এইট, আমি ওয়ান পয়েন্ট এইট দিয়ে ছবি তুললে সব থেকে বেশি ব্লার পাবো। এইটা আপনার যদি ফিফটি এম এম লেন্স হয় সেই ক্ষেত্রে আপনার ওয়ান পয়েন্ট এইট থাকবে, আপনার যদি আরো দামি লেন্স হয় ওয়ান পয়েন্ট ফোর থাকবে, আরো দামি লেন্স হয় ওয়ান পয়েন্ট টু থাকবে। সেই ক্ষেত্রে আপনার ছবির পেছনে অনেক ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ড ব্লার থাকবে। তাইলে বুঝতে পারলেন যে একটা ভালো ছবি কিভাবে তুলতে হয়। আর ছবিটা ক্লিক করবেন কিভাবে, দুঃখিত আমি ভুলে গেছি। ছবিটা ক্লিক করার জন্য প্রত্যেকটা ক্যামেরাতে একটা ক্লিক বাটন থাকে। ধরেন আমি যদি হাফ প্রেস করি, এখানে কিন্তু দুইটা প্রেস আছে, একটা হাফ প্রেস একটা ফুল প্রেস। হাফ প্রেস দিলে কি হবে, হাফ প্রেস দিলে আপনার সাবজেক্টকে ফোকাস হবে। এই দেখেন এখানে নীল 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 হচ্ছে ইয়ে আসবে, এই যে ফোকাসটা হবে এখানে, এই যে এই যে এই যে, এই যে ফোকাস হইলো। হাফ প্রেস করতেছে, এই দেখেন সবুজ একটা আহ বক্স বক্স এসেছে, এইটা কিন্তু ফোকাস হইলো। এখন ধরেন আমি যদি এই ছবিটা তুলতে যাই, আমি হাফ প্রেস করে ধরে রাখবো যদি তুলতে যাই। এখন তোলার সময় হাফ প্রেস করে যদি ধরে আসি, এখন ফোকাসটা হয়ে গেছে, এখন আর একটা চাপ দিব, ছবিটা কিন্তু উঠে গেল। এই যে আমি যদি ছবিটা দেখি, এই যে ছবিটা কিন্তু উঠে গেল। ছবি তোলার ক্ষেত্রে কি, প্রথমে হাফ প্রেস দিয়ে ফোকাস, তারপরে ফুল প্রেস দিয়ে ছবিটা উঠে যাবে। এটা হচ্ছে একদম ইজি প্রসেস। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আশা করি মানে খুব ঘুরায় পেঁচায় বলি নাই, খুব সহজভাবে বলেছি। যদি ভিডিওটা সম্পূর্ণ আপনি দেখে থাকেন তাহলে আমি মনে করব যে কোনো DSLR camera দিয়ে বা মিররলেস ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলতে পারেন। এবং আপনি যদি আরো অ্যাডভান্স ফটোগ্রাফি শিখতে চান আমাকে কমেন্ট করেন, আমি সেই হিসাবে ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।